শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন অনেকেই মরিচ উঠাচ্ছে। বেসিক্যালি এখন পাকা মরিচ উঠানোর সময়। আমরা যেহেতু বাহিরে মরিচ শুকাচ্ছি, তো প্ল্যানিং করলাম যে আমরা একটা ছাউনি করে এখানে কেউ একজন থাকবো। গতকাল রাতেই কথা হচ্ছিল, তো আজ হঠাৎ করেই আরও লোকজন আসছে কুড়িগ্রাম থেকে, তো যে কারণে ওনাদের থাকারও দরকার। আবার আমাদের প্ল্যানিং ছিল যেহেতু মরিচ ঘরে নিচ্ছি না, বাইরে থাকছে, তো পাহারা দেওয়ার জন্য আমরা এখানে কেউ থাকতে চাচ্ছিলাম। তো বেসিক্যালি মরিচ পাহারা দেওয়ার জন্য এবং মাঝে মধ্যে আমাদের এখানে লোকজন যেহেতু বেশি আসে, যে কারণে আমরা ভাবছিলাম যে আমাদের এখানে একটা বাড়তি থাকার জায়গা দরকার, সেভাবেই এই জায়গাটা রেডি হচ্ছে। ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ মাহিদুল ইসলাম,
মাহিদুল ইসলাম। তো আপনাদের থানার নাম কি?
থানা উলিপুর।
ও, তো মফিজুল ভাই আর আপনারা একই এলাকার।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা গতকাল রাতেই প্ল্যানিং করছি যে আমরা এখানে একটা এরকম ছাউনি করব। সেটা হচ্ছে যে যেহেতু মরিচগুলো বাইরে থাকে, আবার মাঝে মধ্যে মানুষ বেশি হয়ে যায়, মানে থাকা কষ্ট হয়ে যায়, তো যদি কেউ আসে তখন আমরা সবাই মিলে এখানে থাকতে পারবো, এই জন্যই করা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এইখানে থাক।
তো এর মধ্যে আবার সকালবেলা হঠাৎ করে আপনারা আসছেন, তো এখন রাত্রেবেলা তো আসলে থাকা কষ্ট হয়ে যায়, কারণ ওই ঘরে তো আবার গারল থাকে, বুঝছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো যে কারণে জায়গা কমে গেছে, সেই কারণে অস্থায়ী একটা প্ল্যানিং করলাম। তো থাকতে অসুবিধা হবে না তো? এমনি
না না, থাকতে কোনো অসুবিধা হবে না।
অসুবিধা হবে না?
না,
আচ্ছা, তো মানুষ আসলে অনেকভাবেই থাকে, তো হয়তো আমাদের এটা আরও আগে করলে ভালো হতো, এভাবে থাকলে মনে হয় আরও বেশি ভালো থাকতাম।
হ্যাঁ, ওটা নামে।
মামুন, রাত্রে আলাপ করলাম, আজকে তো শুরু হয়ে গেল, ঠিক আছে।
জি ভাই, জি ভাই, এত গেলাম পরিকল্পনা আজকে বাস্তবতা হয়ে গেল।
বাস্তবায়ন হওয়ার জন্য হচ্ছে যে আসলে আমরা অনেক কাজের প্ল্যানিং করি, কিন্তু কাজটা সময় মতো শুরু করি না।
শুরু করি না। জি ভাই,
তো আজকে যদি ওনারা না আসতো হয়তো বা আজকেও শুরু হইতো না।
হয়তো না। জি,
এখন আমরা যেহেতু বাদাম লাগাচ্ছি, আমাদের কাজের চাপও কমে আসছে অলরেডি, কিন্তু আমরা চাচ্ছি যে রোজার আগে যেন আমাদের সব কাজ গুছায় ফেলতে পারে, তারপরে টুকিটাকি থাকলে মাঝে মধ্যে করলাম আর কি, ওরকম একটা প্ল্যানিংও আছে।
মোটামুটি গোছা যায়।
তো এরা যদি হঠাৎ করে আসছে, কয়েকদিন করুক, করার পরে আমরা বাকিগুলা সামাল দিতে পারবো।
জি ভাই, জি
সজীব, কালকে রাতে কথা বলছিলাম যে এখানে একজন থাকা দরকার, আবার মাঝে মধ্যে তো লোকও তো বেশি আসে, তো ভাবছি যে এখানে যদি এরকম করি তাহলে সজীব থাকতে পারবে।
জি ভাই, জি জি জি
তো আবার বললাম যে ভয় পাবে নাকি? তো তুমি বললো না ভাই, ভয় কি আছে, আমরা তো পাশাপাশি এখানে আর ওখানে।
জি
তো এখন সুবিধা হয়েছে না, মরিচটা সুরক্ষিত রইলো, আবার যখন মানুষ বেশি হবে তখন আমরা ওখানে থাকবো।
জি, সুবিধা হয়েছে। জি জি
আসলে গারলের কারণে তো ঘরের জায়গাও কমে গেছে।
জি,
আর এটা কিন্তু একটা অন্যরকম মজার জায়গা, সেটা হচ্ছে যে এই যারা ত্রিপল টানায়া মানুষ কিন্তু অনেক জায়গায় থাকেন, সেটা হচ্ছে যে যারা অ্যাডভেঞ্চার লাইফ পছন্দ করেন তারা এরকম তাঁবু টানিয়ে থাকেন।
হ্যাঁ,
ঠিক ওই মাপের না হলেও আমরা আমাদের মতো চেষ্টা করছি, আসলে বাঁশ দিয়ে খুঁটি গেড়ে তারপরে আমরা চেষ্টা করছি। তো আজাদ ভাই আছেন কেমন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের একদম প্রথম দিকের মানুষ, আমার সঙ্গে কাজ করছেন, একদম প্রথম দিন আপনার সঙ্গেই কাজ করা হয়েছে।
হ্যাঁ ওটা ঠিক আছে, কাশিতে কাশিতে।
কুড়িগ্রামে যত লোক আসছিল মনে আছে?
হ্যাঁ ঠিক আছে,
এই বর্ষাকালে একদিন আমি সহ মনির ভাই, তারপর আপনাদের মাস্টার সহ সবাই ওই দিকে যাচ্ছিলাম। তো নৌকা থেকে নামার সময় বললাম যে আমার সঙ্গে আজাদ বেড়ে দেন।
হ্যাঁ সবাই
সেইভাবে কিন্তু এই প্রজেক্টে প্রথম কাজ কিন্তু আপনিই করছেন।
ওটা ঠিক আছে। প্রথম শুরুতে
কি করছিলেন মনে আছে প্রথম দিন?
প্রথম দিন আসি তো ঘাস লাগাছি, শ্বাস ছিঁড়েছি।
গরুর ঘাস লাগাইছিলাম আমি আর আপনার, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
পরে আবার নাটোরে আর একজন মুরব্বী আসছিল।
হ্যাঁ আসি শ্বাস ছিঁড়েছি ওসব
তো মুরব্বী এসে কি বলছিল? মুরব্বী
কাজ হয় নাই,
এসে বলছে যে আপনারা কি করছেন, কাজ তো হয় নাই।
কাজ হয় নাই,
তো আমি বললাম যে আপনার তো মুখের চেয়ে, সরি, তখন আমি বললাম যে আপনার তো হাতের চেয়ে মুখ বেশি চলে, মনে আছে কথা বলছিলাম।
কাজের থেকে মুখ চলে বেশি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো এরপর আর মুরব্বীর কাজে নেয় নাই, কারণ আমি যতটুকু পারি আপনাদের সঙ্গে করি।
হুম
এখন উনি কাজ করতে এসে আমারে বলতেছে যে আমি আর আপনি ভালো কাজ করি নাই, উনি থাকলে সব শেষ করে ফেলতো। তো আসলে মুরব্বীর বয়স হয়েছে তো কথাটা বলা উচিত হয় নাই, বলে ফেলছে আর কি। মরিচ যখন রোপণ করি সেদিনও কিন্তু আপনি ছিলেন, তখন ছিলেন।
হ্যাঁ তখন ছিলাম
আমি বললাম যে তাহলে সারগুলো আপনি দিয়ে দেন। তো সার দেওয়ার পর আমি বললাম যে বেসন ছিঁড়ে পারেন কি না। তো আপনি বললেন যে আমাদের ওখানে একজন আছে আমার চাচা, সে ভালো ছড়ায়।
চাচা। হুম
তো তখন আমি ওই যে মনির ভাইকে ফোন দিয়ে বললাম যে তাহলে ওই লোককে একটু, হ্যাঁ মাস্টারটা একটু ডাকেন, এক ঘন্টা সময় দিক আমাদের।
মাস্টার।
পরে মাস্টার আইসা সেই মরিচ ই করে দিছিল।
হ্যাঁ সুন্দরভাবে বয়সে।
হ্যাঁ, ওনার রোপণ অনেক ভালো, কাজও অনেক ভালো বুঝে। তখন সেই মরিচ কিন্তু আমরা তুলছি, বুঝছেন?
হুম
এই যে আপনার সামনে যে মরিচ দেখতেছেন, এটা কিন্তু সেই মরিচ গাছের মরিচ। আর কাঁচা মরিচ তো বিক্রি করতে পারি নাই। তো আপনাদের ওদিকে কাঁচা মরিচের কী অবস্থা ছিল এবার?
না ওই যে একই অবস্থা,
কয়টা কেজি ছিল?
40 টাকা, 30-40 টাকা কেজি।
তো অনেক দাম ছিল, এই জায়গায় কিন্তু আরও কম ছিল।
হুম
এখানে যখন 30-40টা ছিল তখন আমি বিক্রি করি নাই, ভাবছি যে এখন উঠাইলে 10-15 মণ হবে, বেশি করে উঠাবো আর কি, একসাথে 20-30 মণ, বুঝছেন?
হুম
এটা উঠাইতে গিয়ে হঠাৎ করে 5-7 দিন পরে দেখি যে দাম কমে গেল, পরে আর উঠাই নাই। তো এই জন্য এই যে আমার পাশের যে ক্ষেত দেখেন, এই যে ওরাও কিন্তু উঠায় নাই।
হুম এইটা।
আবার দেখেন ওরা কিন্তু খুব পুরনো চাষি। এই যে দেখেন আমার যেমন কিছু জায়গা নষ্ট হয়েছে, আবার ওনাদের কিন্তু এই জায়গাটুকু দেখেন নষ্ট হয়েছে, মরিচ উঠাইতে পারে নাই।
হুম
তবে ওনাদের তুলনায় আমরা এত বেশি নষ্ট করি নাই, ওনার এখানে কোনো গাছই নাই। তো আমাদের গাছ ছিল, পরবর্তীতে পানি দিয়ে কুলাইতে পারছিলাম না, বুঝছেন? তো যে কারণে এখন আবার ওখানে বাদাম দেওয়ার প্ল্যানিং করছি। আপনারা আসছেন, কাজ করতে থাকেন, ওখানে বাদাম দিব ইনশাল্লাহ। আর এই যে ওরা কিন্তু অরিজিনাল চাষি, এই যে হ্যাঁ, এই যে কিছুদিন আগে উঠাইছিল মরিচ, পাকা মরিচ, আবার এখন উঠাচ্ছে।
ওরা
দেখেন এখনো কত মানুষ কত মরিচ উঠাচ্ছে, অনেক মরিচ কিন্তু রেডি হচ্ছে আমাদের রেডিমেড তাঁবু।
হ্যাঁ
আগে বলছিলাম আসলে মানুষ অনেক সময় বেশি হয়ে যায়, কিংবা আরো বিশেষ করে এই যে মরিচগুলো একটু দেখে শুনে রাখার জন্যই এই তাঁবু টানানো হচ্ছে। আপনারা তিন পাশই করে দেন, তিন পাশ জায়গা দেন, শুধু উত্তর পাশে খোলা রাখেন, তাহলে হয়ে যাবে না।
এর কিছুদিন দিলে তবে প্লাস্টিকটা উঠে যাবে।
হ্যাঁ, আগে এই পিছনের দিক দিয়ে নেন, পিছনের দিক
ওই
দিয়ে রেডি করেন। দর্শক, সবশেষ মোটামুটি থাকার উপযোগী হয়ে গেছে আমাদের আস্তানা। আজাদ ভাই, থাকতে পারবেন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
শীত তো খুব বেশি নাই, তবে একটু মশার উৎপাত আছে তো বাস।
না শীত সেই আর নাই, তা কয়েল লাগা লাগবো।
হ্যাঁ, কয়েলও নাই, কয়েল নিয়ে আসবে সন্ধ্যার আগেই, বুঝছেন তো?
আচ্ছা
থাকেন। আর এরকম করে থাকছেন কখনো?
হ্যাঁ, এরকম করে আসনো।
কোন জায়গায়?
আমাদের দেশের বাড়িতে ধান আগড়ি বের গেছিলাম, চোরে যে ধান নিয়ে যায়।
ও, মানে চরে ধান শুকাই দিলে যে চোরে নিয়ে যেতে পারে, এই
হ্যাঁ, এরকম করে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আসছিলাম।
জন্য ছিলেন। তাহলে তো অভিজ্ঞতা আছে।
হ্যাঁ
আর ঘরের সামনে এখন আমাদের দুইটা উপকার হলো, যেমন আজকে আমরা লোক হচ্ছে, আমি সহ হয়েছি 7 জন।
হ্যাঁ,
হুম।
তো 7 জন লোক থাকা কিন্তু ওই যে গারলের জন্য অসুবিধা,
অসুবিধা।
হ্যাঁ
হ্যাঁ
তো সেটা একটা সুবিধা হলো। 2 নম্বর হচ্ছে যে মরিচগুলো বাইরে থাকে, এটা একটা সুবিধা হলো।
হ্যাঁ, এটা একটা সুবিধা।
যাক, এখন মশার কয়েলটা দিয়ে দিলে ভালো থাকতে পারবেন।
হ্যাঁ,
এর মধ্যে ফোন দিচ্ছে আর একজন আসতেছেন, পাবনার এক লোক, উনি মনে হয় যে খুব অসহায় একজন মানুষ। তো আমাকে এক ভাই ফোন দিয়ে বলছে যে উনি খুব অসহায় মানুষ, কাজকর্ম নাই, উনি হয়তো আসতেছে, আসলে শোয়ায় রাখবেন।
তা আসুক, সমস্যা কি? সবাই সবাই মিলিয়ে একসাথে কাজ করবো, সমস্যা কি?
আর কাজ বলতে আগে আসুক, দেখি সে কি পারে না পারে, বুঝে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
নিতে হবে তো। আচ্ছা, তো ভাই এরকম ছিলেন তো আগেও? কই ছিলেন?
আসলাম এইরকম করে আসলাম শ্রীনগরে।
এই যে বিক্রমপুরে
হ্যাঁ, বিক্রমপুরে।
আলু খেতে নাকি?
হ্যাঁ, আলু খেতে আসলাম।
কে ওদের জায়গা ছিল না ঘরে?
জায়গা আসলো কিন্তু আলু ক্ষেতের মধ্যে আসলো, তো ওই ক্ষেতের মধ্যে কয় আলুটা একটু
ও, এটা নিরাপত্তার জন্য আর কি।
নিরাপত্তার জন্যে রাখছিল আমার।